বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, সংক্ষিপ্ত কিছু কথা বলি ভিটামিন বি5 নিয়ে। তো ভিটামিন বি5-এর মেডিকেলি নাম হলো প্যান্টোথেনিক অ্যাসিড। এই প্যান্টোথেনিক অ্যাসিড বা ভিটামিন বি5 এর অভাব হলে যে সমস্ত সমস্যা আমাদের শরীরে হয়, অন্যান্য ভিটামিনের মতো ভিটামিন বি5-এর অভাব হলেও ডাইজেস্টিভ সিস্টেমটা দুর্বল হয়ে যায়, মাথা ব্যথা হয়, হরমোনের ঘাটতি হয়, ইরিটেবিলিটি বৃদ্ধি হয়, চোখের সমস্যা হয়, চুলের সমস্যা হয়, চামড়ার সমস্যা হয়, চোখে কিছু রোগ সৃষ্টি হয়, চুলে কিছু রোগ সৃষ্টি হয়, চুল পড়ে যায়, চুল ফেঁকে যায় এবং চামড়ায় স্কিন ডিজিজ, ড্রাই স্কিন, এ ধরনের সমস্যা হয়। তো এই প্রবলেমগুলো ভিটামিন বি5-এর অভাবে হয়। ভিটামিন বি5 আমরা যে সমস্ত খাদ্যে পেতে পারি সেই খাদ্যগুলো হলো শিম বা মটর জাতীয় বীজ, শস্য, চর্বিহীন গরুর মাংস, দুধ, আলু, খামির, ডিমের কুসুম, যকৃৎ বা কলিজা, চীনাবাদাম, টমেটো, ফুলকপি, মাছ, হাঁস, ফল এবং সবজির মধ্যে অল্প পরিমাণে ভিটামিন বি5 পাওয়া যায়। তো প্রিয় বন্ধুগণ, এই বললাম ভিটামিন বি5-এর ঘাটতি হলে কি হয় এবং কিসে ভিটামিন বি5 পাওয়া যায়। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যথেষ্ট পরিমাণে ভিটামিন বি5 জাতীয় খাদ্য সেবনের পরেও এই খাদ্যগুলো আপনার শরীরে যথেষ্ট কার্যকরী হচ্ছে না, বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে বুঝতে হবে হোমিওপ্যাথির জনক মহাত্মা হ্যানিম্যানের আবিষ্কৃত মায়াজম এর পিছনে বাধার সৃষ্টি করছে। তখন একজন যোগ্য হোমিওপ্যাথি ডাক্তার দ্বারা এই মায়াজম বিনাশক কনস্টিটিউশনাল সিমটোমেটিক একটা মেডিসিন সেবন করতে হবে। তো এবং এর পাশাপাশি এই ভিটামিন বি5 জাতীয় খাদ্যগুলো সেবন করবেন, এই তখন আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। শুধু ভিটামিন বি5 কেন, সকল ভিটামিনের ক্ষেত্রে একই কথা। মায়াজমজনিত বাধা থাকলে ভিটামিন খাদ্যগুলো আপনাদের শরীরে যথেষ্ট পরিমাণে কার্যকরী হবে না। তার কারণ আপনারা নিত্যই দেখে থাকবেন, অনেকে বাচ্চা কাচ্চাদের অনেক কিছু খাওয়াইতেছে, কিন্তু বাচ্চা দিন দিন দুর্বল হইতেছে, শক্তি হওয়ার মতো, সবল হওয়ার মতো কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তার পিছনে কারণ হলো হ্যানিম্যানের আবিষ্কৃত মায়াজম। এই মায়াজম দূরীকরণার্থে একটি হোমিওপ্যাথিক কনস্টিটিউশনাল সিমটোমেটিক মেডিসিন সেবন করতে হবে এবং এর পাশাপাশি এই খাদ্যগুলো খাওয়াতে হবে। তখন এই মেডিসিন সেবন করলে বাধা দূর হয়ে যাবে এবং এই খাদ্যগুলো শরীরে যথেষ্ট কার্যকরী হবে। তো প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।